বিএনপির শীর্ষস্থানীয় কয়েকজন নেতা, বিশেষ করে আমি নাম বলি মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম, আমির খসরু মাহমুদ এবং আরও কয়েকজন নেতা রয়েছেন যারা মোটামুটি একটা পাগলা ঘোড়ার মতো হয়ে গেছে যে তাদের নির্বাচন চাই, নির্বাচন চাই। পারলে তারা আগামীকালকে ক্ষমতার মসনদে বসে বিনা নির্বাচনের মাধ্যমে। তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য এবং ভারতের রয়ের এজেন্ট হিসেবে কাজ করছে বলে জনগণ মনে করছে। তারা জোরপূর্বকভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ প্রয়োগ করছে আগামী ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। তারই ধারাবাহিকতা আজ তারা জোরপূর্বকভাবে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকারের জন্য এবং সাক্ষাৎকারের সময় তারা আগামী ডিসেম্বর প্রয়োজন হলে তার আগে নির্বাচন দিতে চাপ প্রয়োগ করছে। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তার আগের অবস্থানে বহাল থেকেছেন। মিটিং শেষে মির্জা আব্বাস বাইরে এসে তার স্বভাবসুলভ আচরণের মাধ্যমে তার বডি ল্যাঙ্গুয়েজ যেটা বোঝাচ্ছিল যে তিনি বা বিএনপি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টার বক্তব্যে সন্তুষ্ট নন। আপনারা হয়তো বা লক্ষ্য করবেন যে বিএনপি মুখে খালি নির্বাচন, নির্বাচন, নির্বাচন এবং নির্বাচনের রোড ম্যাপই তাদের একমাত্র উদ্দেশ্য। অর্থাৎ নির্বাচনের মাধ্যমে তারা যেন তেনভাবে ক্ষমতায় আসার পরে গত ফ্যাসিস্ট বিরোধী, আওয়ামী লীগ বিরোধী যে আন্দোলন হয়েছে সেখানে অসংখ্য ছাত্র জনতা হত্যা হয়েছিল, পঙ্গুত্ব বরণ করেছিল, তাদের এখন পর্যন্ত বিচারের কোনো প্রক্রিয়াই শুরু হয়নি। সেই প্রক্রিয়ার ব্যাপারে তারা কোনো কথাও বলে না এবং তারা সেই বিচার তো করবে না, এটা নিশ্চিত। উপরন্তু সরকার যে সংস্কার কার্যক্রমের হাত দিয়েছে সেই ব্যাপারে তারা নারাজ। মির্জা আব্বাস তো প্রকাশ্যেই বলে দিয়েছে সংস্কার হলেও তারা ক্ষমতা আসলে সে সংস্কার তারা ছুঁড়ে ফেলে দিবে। বিএনপির অন্যান্য নেতারাও বারে বারে একই কথা বলছে। বিএনপি কয়েকজন নেতা বলছে সংবিধানের মধ্যে হাত দেওয়া যাবে না, তার মানে কোনো প্রকার সংস্কার করা যাবে না। তারই আলোকে আজ তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে নির্বাচনের সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ পায়নি, যেটা বিএনপির ভাষ্য মতে। তার কারণে তারা প্রধান উপদেষ্টার উপরে অসন্তুষ্টি প্রকাশ করেছে এবং মির্জা ফখরুল ইসলাম বলেছেন তারা তাদের স্থায়ী কমিটির বৈঠকে অর্থাৎ জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করে তাদের পরবর্তী বক্তব্য বা প্রতিক্রিয়া দেবেন। এর সাথে এর পাশাপাশি তারা বলছেন যে তারা আন্দোলনের মাধ্যমে সরকারকে চাপে রাখবে নির্বাচন যত তাড়াতাড়ি দেওয়ার জন্য। অর্থাৎ বিএনপির একটাই বক্তব্য যে বিচারের রায় মানে তালগাছ আমার, এটা বিনা বিএনপির বরাবরের চরিত্র, যার কারণে গত আওয়ামী লীগ সরকারের আমলে তারা কোনো প্রকার আন্দোলন গড়ে তুলতে পারেনি। তারা কোণঠাসা অবস্থায় পল্টনের মধ্যে সীমাবদ্ধ ছিল। তাদের এই ধরনের একগুঁয়েমি ঘাউড়ামি স্বভাবের জন্য গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তাদেরকে অত্যন্ত কঠোরভাবে দমন নিপীড়নের মাধ্যমে রেখেছিল। সেই দিনগুলো তারা খুব সহজেই ভুলে গেছে এবং তারা সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কে পুনর্বাসনের জন্য তড়িঘড়ি নির্বাচনের চেষ্টা করছে এবং নির্বাচনের জন্য চাপ প্রয়োগ করছে এবং তারা দেশে অস্থিতিশীল পরিবেশের সৃষ্টি করছে, যেটা কিনা তারা গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ তাদের যে গুরু তাদের পথ অনুসরণ করছে। তারা কোনো প্রকার সংস্কারের পক্ষে রাজি না, তারা যেন তেনভাবে ক্ষমতার মসনদে বসতে চায়, এটাই তাদের একমাত্র উদ্দেশ্য। জনগণের পরিষ্কার বক্তব্য, বিএনপি যদি এই ধরনের আচরণ করে তাহলে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং জনগণের কিছু কিছু অংশ প্রকাশ্যে বলে যাচ্ছে যদি বিএনপি যদি মাঠে নামে তাহলে জনগণও মার্চ ফর ইউনূসের জন্য মাঠে নামবে। তখন একটি রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে বিএনপির অবস্থান কোথায় গিয়ে দাঁড়ায় তা ভবিষ্যতে জনগণই দেখবে। কাজেই আমি আশা করব বিএনপি শুভবুদ্ধির উদয় হবে এবং বিএনপি অত্যন্ত ধৈর্য সহকারে সংস্কারের মাধ্যমে একটা গ্রহণযোগ্য নির্বাচনের পথে আসুক এবং জনগণ যাকে ভোট দেবে তারাই ক্ষমতার মসনদে আসবে।